বাজছে এখন 9:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু দেরি করেই স্টার্টটা করলাম। তো এখন আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করছে। অনেক দিন পর, অনেক দিন পর বলতে অনেক মাস পর, 3-4 মাস তো হবেই পর আমরা পেটাই পরোটা খাচ্ছি। মানে এই পেটাই পরোটা না আগে মাঝে সাঝে খাওয়া হতো, কিন্তু এখন একদমই খাওয়া হয় না। তো অনেক দিন পর খাচ্ছি না, বেশ ভালো লাগছে। আর এইদিকে হিয়া ওর কাজ করে যাচ্ছে, মানে দুষ্টুমি। ওর এখন এই একটাই কাজ, দুষ্টুমি করা, ঘ্যান ঘ্যান করে কাঁদা, যেটা বারণ করবো সেটা করার জন্য কান্নাকাটি করবে, এইসবই কাজ। আর ও ওর লাইফ বিন্দাস রয়েছে। এরপর চলে এলাম আমার বেডরুমে একটু ক্লিনিং করবো বলে। দেখছেন কাচের ওপরটা কীরকম নোংরা হয়ে আছে, দেখে মনে হচ্ছে না কত যুগ ধরে আমি পরিষ্কার করিনি, কিন্তু একদমই নয়। দুদিন তিন দিন ছাড়া ছাড়াই পরিষ্কার করি। আসলে অ্যাকচুয়াল মেন রোডে না হলেও রাস্তার ধারে বাড়ি আমাদের, তো বাস বাদে সব গাড়ি চলে, লরি, মেট্রো সমস্ত কিছু চলে। তো সেই জন্যেই এত ধুলো ময়লা হয় আর কি, জানলা খুলে রাখলে। এই ধুলো হওয়ার কারণেই কিন্তু আমি জানলা টানলা বেশি খুলে রাখতে পারি না। আর আমার ঘরেতে মানে আমার বেডরুমেতে সব বলতে গেলে সানমাইকার প্লাইউডের ফার্নিচার রয়েছে। তো এইগুলো তো বেশি মানে নোংরা লেগে যায়, আর এগুলো একটু তারা মানে ঘন ঘনই পরিষ্কার টরিষ্কার করতে হয়। বাড়ির সমস্ত জায়গায় ঝাড়টা ঘর মোছার জন্য কাকি থাকুক না কেন, আমি আমার বেডরুমে ঘর মোছা, ঝাড় দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নর কাজ আমি নিজেই করি। আমার এটা ভালো লাগে করতে, সেই জন্য আমার পার্টিকুলার কোনো সময় নেই যে যখনই আমি টাইম পাই তখনই আমি ঝাড় দিয়ে পরিষ্কার করি। বাড়িতে লোকজন এসছে, তো সেই জন্য অনেক জামাকাপড় পরেছে। জামাকাপড়গুলোকে ওয়াশিং মেশিনে কেচে গুছিয়ে টুচিয়ে তুলতে অনেক ঝামেলা। তো এই হলো লাস্ট কাচা, মানে এরপরে আর জামাকাপড় নেই। এর আগে দু চারবার কাচা হয়ে গেছে, শুকাতে দিচ্ছি আর পাট করে করে গুছিয়ে রাখছি। আর লোকজন আসলে তো হবে, কিছু করারও নেই। এই সবাই চলে গেলে এবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আবার আগের মতো টিপটপ করে নিতে হবে। আজকে আপনাদেরকে একটা ইউনিক জিনিস দেখাচ্ছি। এটার দাম শুনলে অবাক হবেন, নাকি 500 টাকা কেজি, কোনো কোনো জায়গায় 500-রও বেশি নাকি দাম। কি তিতকোকার ফুল বা যুক্তি ফুল এইরকম নাম সামথিং বলে। তো আমার বাবা দিয়ে গেছে মেয়ের বাড়িতে দেওয়ার জন্য, কিন্তু মেয়েই পছন্দ করে না। মামনি বাপি ভীষণ নাকি পছন্দ করে, ওনারা চচ্চড়ি টচ্চড়ি করে খান। তো এই যে জিনিসটা দিয়েছে, এটাকে করে কি করবে জানি না, ভাজা করবে কি কোনো তরকারি করবে। তো এখন আমি বসেছি এটাকে ছাড়ানোর জন্য। তো দেখতে কতটা ফুলের মতন, কিন্তু ভীষণ তেতো, মানে উচ্ছের থেকেও বেশি তেতো, সেই জন্য আমার অতটা পছন্দ নয়।
হ্যাঁ, এটা কি? এটা কি?
কাটলো কেন?
আরে হয়ে গেছে, গাছ ভেঙে পড়ে গেছে তো।
আর এরপরে আর থাকবে না, গাছ ভেঙে পড়ে, এই গাছ ভেঙে পড়ে যাচ্ছে। কত বড়, আর কোথাও জায়গা নেই তো আর।
হ্যালো,
হ্যাঁ, কত বড়। এই কলা কলা।
হাত দিয়ে আটা, মা আটা ফাটা চোখে হাত দিয়ে দেবে।
না, হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
মামা একটু সরো, মামা এদিকে তাকাও একটু।
কি বড়, এদিকে তাকাও, এদিকে তাকাও, ভিডিও করছি।
এই যে মামা,
বাবা কি ভারী সমান বলছে, আমি আনতে পারছি না।
এই গাছের কলা এত বড়, মানে সিরিয়াসলি আমি লাইফে প্রথম এত মানে দেখে, ইউটিউবে ভিডিওতে দেখেছি, মানে চোখের সামনে দেখিনি কোনোদিনও।
আমি দেখিনি কোনোদিন।
জায়গা নেই, কি বলছো?
এই আমার মেয়ে দেখি আনন্দ পেয়েছে।
কত বড় না, বড় হয়ে
না কচি নয় গো, চন্দনদা বললো কলা গাছে কলা কেটে, কলা গাছ ভেঙে গেছে তো, ভেঙে। ও বাবা, ও বাবা, ও বিট্টু ধর না,
একে কত বড় বড়। দাঁড়া দাঁড়া, অনেক ভারী,
কি কলা?
হ্যাঁ
এত মোটা মোটা আর এরকম আটা নাটা।
মোটা হয়েছে কেন জানো? ওখানটা সার পেয়েছে।
ও ধর না রে, গায়ে পড়ে যাবে, ধর না।
আটা লেগে যাবে, আটা লেগে যাবে।
2-4 দিন আগে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, ফট করে যেন গরম পড়ে গেছে। আর একটু কাজ করার পরে না ঘেমে পুরো স্নান করে যাচ্ছে, মনে হচ্ছে যেন কতক্ষণে স্নান টান করব। মাম্মামকে এখন ওর বাবার কাছে দিয়ে এসেছি, মামনি এখন রান্না করছে, আর ওই ফাঁকে স্নান টান করে পুজো দিয়ে দিচ্ছি। ওকে যদি পুজোর জায়গাতে নিয়ে আসি, ওকে শেখানো তো যাই যে এটা কী ঠাকুর ওটা কী ঠাকুর, কিন্তু বড্ড দুষ্টুমি করে, মানে ফুল ধরে টানাটানি করে, প্রদীপের আগুনে হাত দিতে যায়, এইসব দুষ্টুমি করে, আমি না একদম সামলাতে পারি না। সেই জন্য ওকে আমি আজকে আনিনি। একদিন কি করেছিল জানেন, পুরো প্রদীপটাকে উল্টে দিয়েছিল আর সর্ষের তেল পুরো ফেলে মেঝে ময় একদম ঘাটাঘাটি অবস্থা করে ফেলেছিল সন্ধেবেলায়। তারপর থেকে ওকে আমি এই পুজোর জায়গাতে আনতে খুব ভয় পাই। যাই হোক, এখানে আমি চলে এসেছি মাম্মামকে খাওয়ানোর জন্য, মানে লাঞ্চ করানোর জন্য। আজকে লাঞ্চে ওকে মাছের ঝোল খাওয়াবো। এটা হচ্ছে জ্যান্ত কাতলা মাছ পুকুরের। আমি ওকে জ্যান্ত মাছ ছাড়া ওকে আমি একদমই মানে কাটা কাতলা বা ভেটকি মাছ এসব খাওয়াই না। যতক্ষণ একদম টাটকা ফ্রেশ হচ্ছে ততক্ষণ ওকে আমি খাওয়াই না। তো যতদিন চেষ্টা করব ততদিন খাওয়ানো, মানে চেষ্টা করব আর কি। এরপর বড় হলে ওর নিজের পছন্দ মতো খাবে, কিন্তু ছোটোবেলাটা চেষ্টা করা দরকার। আর কাঁটাটা অবশ্যই ভালো করে ছাড়াতে হবে। আমি যে নিজে কতবার গলায় কাঁটা ফুটিয়েছি তার কোনো ঠিক নেই, কিন্তু আমি মাম্মামকে এখনও পর্যন্ত এত সাবধানে খাইয়েছি। বলে না মা হলে সব কিছু শিখে যায়, ঠিক তেমনই বাড়ির সবাই ভয় পায় ওকে মাছ খাওয়াতে, কিন্তু আমি কিন্তু একদম মাছ খাইয়ে পুরো ফাটিয়ে দিচ্ছি ওকে। তো যাই হোক, ভাত অনেকে বলে যে আমি আমার মেয়েকে নাকি একদম পেস্ট করে চট এ করে খাওয়াই, কিন্তু না, দেখুন আমার মেয়েকে একদম গোটা গোটা ভাত একটু হাতে চটকিয়ে খাইয়ে দিচ্ছি। অনেকের ধারণা যে আমি আমার মেয়েকে এইরকমভাবে খাওয়াই, কিন্তু দেখে নিশ্চয় বুঝতে পারছেন কীরকমভাবে ওকে খাওয়াচ্ছি লাঞ্চে।
আচ্ছা বলো, আজকে তুমি কি দিয়ে ভাত খাবে?
চিকেন? আরে চিকেন নয়, আজকে জুজু আছে, মাছ আছে, মাছ। হ্যাঁ মাছ। তুমি মাছ দিয়ে ভাত খাবে না? ভালো। মুখে ওরকম এক্সপ্রেশন কেন? ভালো। মাছ মাংস ডিম ম্যাডাম খেতে খুব পছন্দ করে, শুধু শুধু ভাত দিলে ম্যাডাম খাবেই না। ভালো। এরম করলে কেউ খেতে পারবে?
হাত ধরে আছে,
দাদাকে খেতে দাও। এই যে সবাই মিলে এবারে খেতে বসবো।
হাত ধরে আছে একটা, আমি কি করে খাবো?
আজকে লাঞ্চে কি কি হয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে লাঞ্চে হয়েছে পটল আলু দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল, মানে মাম্মামকে যেটা খাইয়েছে ওর জন্য আলাদা করে করা হয়েছে, আমাদেরটা একটু স্পাইসি, একটু আদা জিরে বাটা দিয়ে করা হয়েছে পাতলা করে মাছের ঝোল। আর হয়েছে ওই তিতকোকার ফুল, ওটা ভাজা, ওটা আমি খাই না, আমি বলেছি সবাইকে দিয়েছি কিন্তু আমার পাতে নিয়ে নিই। একদম সিম্পল, আজকে একটু গরমের চাপ পড়েছে বলে সেই জন্য একদম সিম্পল খাওয়া দাওয়া হচ্ছে। নোংরা পড়ে যাচ্ছে জামা কাপড়গুলো, দেখো সব জামা কাপড় ফেলে দিলে, নোংরা হয়ে গেছে। ধ্যাৎ দুষ্টু। আমার মাম্মামকে দুপুরবেলা 2টোর সময় ঘুম পাড়াই, কিন্তু 4:30 থেকে 5টার মধ্যে ও ঘুম থেকে উঠে পড়ে। তো ওই সময়টা মানে রোদের তাপটা কমে যায় বলে ও নিজে ঘুম থেকে উঠে বলে ছাদে ছাদে, মানে ও ছাদে যাওয়ার জন্য বায়না খুব করে আর কি। তো ওর সাথে আমি একটু ছাদে এসে খেলাধুলা করি মোটামুটি আধ ঘন্টার মতো। আর নিচে বসে মানে ছাদেতে বসে ধুলো ময়লা ঘেঁটে একদম একাকার অবস্থা করে ফেলে। তো ছাদে খেলাধুলা করার পরে ওকে আমি একটুখানি গা ধুইয়ে দিই, না হলে একদম পুরো ধুলো ময়লা মেখে জামা টামা পুরো নোংরা করে দেয়। আর আমার মনে হয় একটু বাচ্চাদেরকে এরকম ধুলো ময়লা মাখানোও ভালো। বাজছে এখন 8টা, আর এখন আমি ডিনারের অ্যারেঞ্জমেন্ট করছি। আজকে ডিনারে এগরোল খাবো। বেশ সন্ধেবেলা থেকে ইচ্ছা করছিল একটু রোল বা একটু মোগলাই এইরকম টাইপের, মানে একটু ফ্রাই টাইপের জিনিস, মানে জাঙ্ক ফুড খেতে ইচ্ছা করছে, তা বাইরের নয়, বাড়িতে বানানো। ভেবেছিলাম এগ চিকেন রোলও খাবো, কিন্তু চিকেনের দোকানটা না বন্ধ, তো সেই জন্য এগ রোলই খাবো। তো বাড়িতেই আমি এরকম বানাতে পারি বলে আমরা বাড়ির কেউ বাইরের এইসব জিনিস খাই না, আমরা যখনই খাওয়ার ইচ্ছা হয় তখনই বাড়িতে বানাই। মানে বিশেষ করে চাউমিন এগ রোল মানে এগ চিকেন রোল হোক বা নর্মাল রোল হোক, মোগলাই হোক, এইসব বাড়িতেই বানিয়ে খাই। একমাত্র বিরিয়ানিটাই আমরা বাইরে কিনে খাই, সেটা আবার মাঝে সাঝে, একদমই বলতে গেলে মাসে একবার কি তাও সন্দেহ, এরকম খাওয়া হয়। যত বাইরের খাবার কম খাবো ততই কিন্তু ভালো। আমরা এরকম কম খাচ্ছি, আমার মেয়েটাও আমাদের দেখে শিখবে। মাম্মামের জন্য খাবার বানানো হয়ে গেছে, ওকে আমি দুধ রুটি খাওয়াবো, ওর জন্য রুটি বানানো হয়ে গেছে, ওটা রেখে দিয়েছি। ওকে 9টার সময় ডিনার করাই, এখনও 9টা বাজতে বেশ কিছুক্ষণ বাকি রয়েছে, ততক্ষণে আমার এইসব কাজগুলো করা কমপ্লিট হয়ে যাবে। এগুলো করে খেতে তো ভালো লাগে, কিন্তু খাওয়া তো হয়ে গেল, এরপরে রান্না করার যা অবস্থা হয় না, তেল টেল পড়ে একদম পুরো মানে মাথা খারাপ হয়ে যাবে। কিন্তু ঘরের ভালো তেলে ভালো জায়গাতে রান্না করা খাবার খেলে যে পেটটা শরীরটা তবুও একটু ভালো থাকবে জাঙ্ক ফুড খাওয়ার তুলনায়, মানে বাইরের রেস্টুরেন্টের খাবারের তুলনায়। এইদিকে মামনি মানে রোলের ওইটা ডিম দিয়ে ভেজে ভেজে দিচ্ছে, আর এদিকে আমি রোলটাকে পুরো রেডি করছি। এই একটা একটা করে রেডি করা হবে আর হটপটে রেখে দেবো, রেখে দিলে একটু নরম হবে আর একটু গরমও থাকবে। এখানে মেনলি কি বলুন তো, সমস্ত কাজ আমি একা করে নিতে পারবো, কিন্তু এই যে ভাজার টাইমটাতে না দুজন না হলে না বড্ড অসুবিধা হয়। এই মামনি ভেজে দিচ্ছে আর আমি এটা একদম রেডি করছি, মানে রোল বানিয়ে ফেলছি, সেই জন্যই দুজন লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।